আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি dr masum সরকার বলছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে এমন 5 ধরনের খাবার সম্পর্কে আলোচনা করব যেগুলো খেলে পুরুষের যে টেস্টোস্টেরন হরমোন, সেক্স হরমোন, এটা বৃদ্ধি পাবে, এর পাশাপাশি শুক্রাণুর পরিমাণও অনেক গুণ বেড়ে যাবে। তো বন্ধ্যাত্বর ক্ষেত্রে স্বামী এবং স্ত্রী উভয়কেই পরীক্ষা করতে হয়। বর্তমানে দেখা যায় যে অনেকেই পুরুষরা টেস্ট করতে চান না, আগে নারীদেরকে টেস্ট করান, তারপরে যখন কোনো সমস্যা পাওয়া না যায় তখন পুরুষের টেস্ট করা হয়। আসলে বাচ্চা না হলে দুজনকেই ট্রিটমেন্ট করার দরকার, দুজনেই চেক আপ করতে হয়, কারণ বাচ্চা হওয়ার জন্য স্বামী এবং স্ত্রী উভয়ই সমস্যা থাকতে পারে। এজন্য পুরুষের ক্ষেত্রে কিন্তু একটি মাত্র টেস্ট করলেই হয়, এর নাম হচ্ছে সিমেন অ্যানালাইসিস বা বীর্য পরীক্ষা। এই বীর্য পরীক্ষার মাধ্যমে জানা যাবে যে আপনি সন্তানের বাবা হওয়ার সক্ষমতা রয়েছে কিনা, আপনার শুক্রাণুতে কোনো ধরনের প্রবলেম আছে কিনা। কারো ক্ষেত্রে দেখা যায় যে অ্যাজোস্পার্মিয়া থাকে, মানে কোনো শুক্রাণুই থাকে না। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে শুক্রাণুর পরিমাণ কম থাকে, অলিগোস্পার্মিয়া। কারো চলাচলের গতিতে সমস্যা থাকে, মোটিলিটিতে কম থাকে, অ্যাস্থেনোজোস্পার্মিয়া। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে শুক্রাণু গঠনের সমস্যা থাকে, টেরাটোজোস্পার্মিয়া। তো এই ধরনের সমস্যাগুলো পাওয়া যায়। তার মানে আপনারা পুরুষের এই একটি মাত্র টেস্ট রয়েছে সিমেন অ্যানালাইসিস, এটা করলে বোঝা যাবে যে আপনার বীর্যের মধ্যে কোনো ধরনের সমস্যা রয়েছে কিনা। যদি সমস্যা থাকে দেন আপনাকে অবশ্যই কিছু স্টেপ গ্রহণ করতে হবে, আপনার লাইফস্টাইল পরিবর্তন করতে হবে, খাবার দাবার মান পরিবর্তন করতে হবে, দেন চিকিৎসা গ্রহণ করতে হবে। আজকে আপনাদের সাথে যে খাবারগুলো শেয়ার করব এবং লাইফস্টাইল পরিবর্তনের কথা বলবো, এগুলো যদি আপনি করেন তাহলে প্রায় 70% কাজ আপনার হয়ে যাবে, আর অল্প কিছু কাজ হয়তো আপনার ওষুধ সেবন করা লাগতে পারে, আবার নাও লাগতে পারে। তো যে খাবারগুলো আপনাকে অবশ্যই সেবন করতে হবে সেগুলোর প্রতি একটু নজর দিতে হবে। তা হচ্ছে 5 ধরনের খাবার আপনাকে গ্রহণ করতে হবে। তো প্রথমেই বলি, তা হচ্ছে জিঙ্ক। জিঙ্ক সমৃদ্ধ খাবারটা শুক্রাণু বাড়ানোর জন্য এবং স্পার্ম প্রোডাকশন করার জন্য এবং টেস্টোস্টেরন বাড়ানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিটামিন ই, তারপরে রয়েছে সেলেনিয়াম, ভিটামিন সি এবং কতিপয় কিছু ভেজিটেবলস রয়েছে যেটা খুবই গুরুত্বপূর্ণ ভেজিটেবলস। তো জিঙ্ক সমৃদ্ধ খাবার গ্রহণ করতে পারে। অনেকে সাপ্লিমেন্ট গ্রহণ করে, কিন্তু আমি সাপ্লিমেন্টের পক্ষে না, কারণ আপনি ন্যাচারালি এটা বাড়াতে পারেন খাবারের মাধ্যমে। তো জিঙ্ক সমৃদ্ধ যে সবচেয়ে বেশি জিঙ্ক সমৃদ্ধ খাবার হচ্ছে মিষ্টি কুমড়ার বিচি, মিষ্টি কুমড়ার বীজ, কাজু বাদাম, কাঠবাদাম, চীনাবাদাম, ডাল জাতীয় খাবার। এর মধ্যে প্রচুর পরিমাণে জিঙ্ক রয়েছে। আর ভিটামিন ই সমৃদ্ধ খাবার মধ্যে রয়েছে সূর্যমুখীর বীজ, এটা বাজারে খোসা ছাড়া পাওয়া যায়। সূর্যমুখীর বীজ, অলিভ অয়েল, কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম। সেলেনিয়াম সমৃদ্ধ খাবার মধ্যে রয়েছে ব্রাজিল নাটে সবচেয়ে বেশি সেলেনিয়াম থাকে, ব্রাজিল নাট, ব্রাজিলিয়ান বাদাম। রেড মিট মানে গরুর মাংস, গরুর মাংস এবং কলিজা, ডিম, দুধ, দুধ জাতীয় খাবার, দই, সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছ, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে জিঙ্ক রয়েছে। আর ভিটামিন সি জাতীয় খাবার খুব সহজেই পাওয়া যায়, আমলকি, আমলকি মানে আখরোট, আখরোট এক ধরনের বাদাম। তো ভিটামিন সি, আমলকি আছে, লেবু, কমলা, মালটা, পেয়ারা ইত্যাদি। আর ভেজিটেবলসের মধ্যে সবচেয়ে বেশি উপাদান থাকে হচ্ছে ব্রকলি, পালং শাক, টমেটো, গাজর। এখন এই খাবারগুলো আমি একটু সামারাইজ করে দিই আপনাদেরকে, খুব সহজ হবে। আপনারা মিক্স বাদাম কিনবেন। এখন মিক্স বাদামের ভিতরে দেখেন আপনারা মিষ্টি কুমড়া বিচি, সূর্যমুখীর বীজ, তারপরে এর সাথে কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, এগুলো একত্রে মিক্স করে প্রতিদিন এক মুঠ পরিমাণ, মানে 40 থেকে 50 গ্রাম খাবেন। তাহলে দেখেন আপনার সবগুলোই কিন্তু চলে আসতেছে। এই যে আপনার ব্রাজিল নাট, মিষ্টি কুমড়া বীজ, সূর্যমুখীর বীজ, কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, এগুলো যখন একত্রে খাবেন তাহলে কি আপনার এই প্রয়োজনীয় যেই নিউট্রিশনগুলো দরকার, ভিটামিনগুলো দরকার, আপনি কিন্তু একসাথেই পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি আপনি প্রতিদিন একটা ডিম খাবেন, একটা কলা খাবেন। আর ভিটামিন সি জাতীয় খাবারের মধ্যে যদি আপনি আমলকি খান অথবা লেবু খান তাহলে কিন্তু আপনার সিটার প্রয়োজন ফিল আপ হয়ে যাবে। আর শাকসবজির মধ্যে মাঝে মাঝে ব্রকলি, পালং শাক, এটা যদি আপনারা অলিভ অয়েল দিয়ে খান তাহলে কিন্তু মোটামুটি এখানে যেগুলো বলা হয়েছে খুব সহজেই আপনি এগুলো খেতে পারেন, মানে অল্প এর মধ্যে। কারণ আপনি যখন মিক্স বাদামটা তৈরি করতেছেন তাহলে কিন্তু আপনার মোটামুটি জিঙ্ক, ভিটামিন ই, সেলেনিয়াম এগুলো একসাথেই একটা কমপ্লেক্স প্যাক হিসাবে পেয়ে যাচ্ছেন। আর বাকিটা আপনার ভিটামিন সি এর জন্য আপনি আমলকি, লেবু অথবা পেয়ারা সারা বছরই পাওয়া যায়, এটা খেতে পারেন। আর শাকসবজির মধ্যে মাঝে মধ্যে যদি আপনি পালং শাকটা খান, এটাতে খুবই গুরুত্বপূর্ণ ফোলেট, অনেক ধরনের ভিটামিন রয়েছে, ব্রকলির মধ্যে ভিটামিন রয়েছে। তো এইগুলো যদি আপনার সেবন করেন তাহলে হচ্ছে আপনার যে নিউট্রিশন যে ফ্যাক্টটা রয়েছে এটা কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। আর এর পাশাপাশি আপনি একটু লাইফস্টাইল পরিবর্তন করতে হবে। যদি আপনার ওজনটা বেশি থাকে তাহলে বিএমআই অনুযায়ী আপনাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে, একটু কমিয়ে নিয়ে আসতে হবে এবং প্রতিদিন 30 থেকে 45 মিনিট এক্সারসাইজ করা, আর রাতের ঘুমটা একটু আর্লি ঘুমানো, প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা ঘুমের ব্যবস্থা করা। আর একেবারে স্ট্রেস বা দুশ্চিন্তা নেওয়া যাবে না, এটা আল্লাহর উপরে ছেড়ে দিতে হবে। তো আর খাবার দাবার বিষয়ে কিছু খাবার অবশ্যই খাবেন না, বাইরের যে ফাস্টফুড, জাঙ্ক ফুডগুলো রয়েছে একেবারেই খাওয়া যাবে না। কারো যদি বিড়ি সিগারেট পানের অভ্যাস থাকে এগুলো অবশ্যই পরিত্যাগ করতে হবে। আর আইসক্রিম, সফট ড্রিঙ্ক এগুলো পরিহার করতে হবে। তো এই খাবার দাবার পাশাপাশি লাইফস্টাইল যদি পরিবর্তন করেন তাহলে আপনার 70% ইমপ্রুভ হয়ে যাবে। আর এমনকি কারো ক্ষেত্রে ওষুধের প্রয়োজন নাও হতে পারে, তবে কিছু কিছু ক্ষেত্রে ওষুধের প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে আপনারা অ্যালোপ্যাথিতে ইনফার্টিলিটি ডাক্তার বা হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করতে পারেন। আমরা বন্ধ্যাত্ব নারী এবং পুরুষের যে কোনো সমস্যার জন্য চিকিৎসা দিয়ে থাকি, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর কেউ যদি রিপোর্ট দেখাতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আল্লাহ হাফেজ।